Dear friends, I am your friend Jagriti. For more informative videos, please subscribe to my channel and don't forget to like and share this link with others. আজকের দুনিয়ায় আমাদের মধ্যে অনেকেই নিজেদের টাকা সহজে ব্যবহার করার জন্য আর্মির উপর নির্ভর করি, কিন্তু সেখানে এমন কিছু লোক আছে যারা এই সুযোগের অসৎ ব্যবহার করে নিরীহ ATM ব্যবহারকারীদের সাথে প্রতারণা করে। সম্প্রতি দিল্লি এবং ফরিদাবাদে একটি নতুন এবং বিপজ্জনক উপায়ে ATM ব্যবহারকারীদের প্রতারণা করার জন্য একটি দলকে গ্রেপ্তার করা হয়েছে। আসুন বুঝি তারা কিভাবে এই কাজ করে, যাতে আমরা সবাই নিরাপদ থাকতে পারি। আপনি অ্যাটমে গেছেন এবং টাকা তোলার চেষ্টা করছেন। আপনি নিজের কার্ড ঢোকানোর সাথে সাথে সেটি হঠাৎ আটকে যায়। বিভ্রান্ত এবং চিন্তিত অবস্থায় আপনি এমন কাউকে খুঁজতে থাকেন যিনি আপনাকে সাহায্য করতে পারেন। জালিয়াতরা সাহায্য করার ভান করে আপনি যখন নিজের পিনটি প্রদান করছেন তখন আপনার অজান্তে সেটি তারা দেখে নেয়।
আমার কার্ড বের হচ্ছে না কেন? আমি এখন কি কর?
আপনি কি তাড়াতাড়ি বাইরে আসবেন? আমার দেরি হয়ে যাচ্ছে।
এক মিনিট অপেক্ষা করুন, আমার কার্ডটা মেশিনে আটকে গেছে।
ওহ না, আপনার কার্ড আটকে গেছে। চিন্তা করবেন না, কখনো কখনো এরকম হয়ে থাকে। আপনার পাশের দেয়ালে লেখা গ্রাহক পরিষেবার ফোন নম্বরে কল করা উচিত।
ধন্যবাদ, আমি এখনই তাদের কল করছি।
সেটি আসল মনে করে আপনি নম্বরটি ডায়াল করলেন, কিন্তু আপনি একেবারেই বুঝবেন না যে সেই কলটি আপনাকে একজন জালিয়াতের সাথে সংযুক্ত করে। তারা আপনাকে অ্যাপে অপেক্ষা করতে বলবে, আপনাকে এটি বলে আশ্বস্ত করবে যে একজন প্রতিনিধি আপনাকে সাহায্য করতে আসবে।
নমস্কার, আমি গ্রাহক পরিষেবার তরফ থেকে বলছি। চিন্তা করবেন না, আপনার ATM কার্ডটি সম্পূর্ণ নিরাপদ রয়েছে। আমরা শীঘ্রই আপনাকে সাহায্য করার জন্য আমাদের প্রতিনিধিকে পাঠাব। দয়া করে এক মিনিট অপেক্ষা করুন।
ঠিক আছে, আমি অপেক্ষা করছি। ধন্যবাদ।
এই নিন আপনার কার্ড, ম্যাডাম। নিরাপত্তার কারণে আমরা আপনার জন্য একটি নতুন কার্ড তৈরি করেছি। 2-4 ঘন্টা পর থেকে আপনি এই কার্ডটি ব্যবহার করতে পারবেন।
আপনাকে অনেক ধন্যবাদ। আমি খুবই চিন্তিত ছিলাম।
লতা তাদের বিশ্বাস করে নকল কার্ডটি নিয়ে চলে যায়। ইতিমধ্যে জালিয়াতরা এন থেকে তার আসল কার্ডটি সরিয়ে ফেলে এবং যেহেতু তারা ইতিমধ্যেই তার কার্ডের পিন জেনে ফেলেছে, তাই তারা তার অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে সেটি ব্যবহার করতে শুরু করে। এভাবেই এই দলটি একাধিক ব্যক্তিকে প্রতারণা করেছে। আসুন আমরা এটি নিশ্চিত করি যে প্রদত্ত নিরাপত্তা সংক্রান্ত উপদেশাবলী অনুসরণ করে আমরা যাতে এই ধরনের ফাঁদে না পড়ি। যদি আপনার ATM কার্ড আটকে যায়, তাহলে আপনার আশেপাশের অচেনা কাউকে বিশ্বাস করবেন না। তার পরিবর্তে ব্যাংকের ওয়েবসাইট বা ব্যাংক পাসবুকে দেওয়া ব্যাংকের অফিসিয়াল গ্রাহক পরিষেবা ফোন নম্বরে যোগাযোগ করুন। নিজের পিন গোপন রাখুন।
পিন প্রদান করার সময় সর্বদা কিপ্যাডটি ঢেকে রাখুন এবং নিশ্চিত করুন যে কেউ সেটি দেখছে না। যদি কেউ অযাচিতভাবে সাহায্যের প্রস্তাব দেয়, নম্র কিন্তু দৃঢ়ভাবে সাথে সেটি প্রত্যাখ্যান করুন এবং অবিলম্বে ব্যাংক এবং পুলিশকে যে কোনো ধরনের সন্দেহজনক কার্যকলাপের বিষয়ে জানান। সর্বদা আপনার প্রাপ্ত যে কোনো তথ্যের উপর নির্ভর করে কোনো কাজ করার আগে সেটি যাচাই করুন, বিশেষ করে যখন সেটি আপনার আর্থিক বিষয়ের সাথে সম্পর্কিত। এটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। এই ভিডিওটি অন্যদেরকে পাঠান এবং আমাদের সমাজকে রক্ষা করতে সচেতনতা বৃদ্ধি করুন। নিরাপদ থাকুন এবং সর্বদা মনে রাখবেন, আমাদের নিরাপত্তা আমাদের সচেতনতার উপর নির্ভর করে।